করে পরকালে চলে যাইবা, আমি আল্লাহ ওই বান্দা বান্দির প্রতি খুশি হইয়া আমি আল্লাহ তাদেরকে সাথে সাথে জান্নাত নসিব করে দিব। সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহর আওয়াজ যদি কোনো ইমানদারের জবান থেকে বের হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, ওই বান্দার আমলনামায় 100 নেক লিখে দাও। একবার সুবহানাল্লাহর বিনিময় জান্নাতের বাগানে বান্দার জন্য ফলের বাগান তৈরি করা হয়। এত বিশাল বড় বাগান, দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায়, বাগানের এক মাথা থেকে অপর মাথা গিয়াও শেষ করতে পারবে না। আতিনা ফি দার দুনিয়ানা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীজিন আহদিনা লাফতিখারান বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার জমিনটা আমি আল্লাহ পরীক্ষার হল বানায়া দুনিয়ার জমিনটাকে সাজাইলাম। দুনিয়ার জমিনে তোমাদেরকেও আমি আল্লাহ পাঠাইলাম। ওই দুনিয়ার জমিনে তোমাদেরকে ভালো মন্দ কাজ করার হিসাব দেওয়া লাগবে। আমি আল্লাহ যখন তোমাদেরকে এই দুনিয়ার জমিন থেকে উঠাইয়া এই দুনিয়ার জমিন ত্যাগ করাইয়া তোমাদেরকে পরকালে নিয়ে যাব, তখন তোমাদেরকে আমি আল্লাহ যে দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইলাম, দুনিয়ার জমিনে কি করেছো কি করেছো বান্দা, তোমাদেরকে প্রত্যেককেই আমি আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা আমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে, নিশ্চয় যারা আমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করবে, সুম্মাস্তাকামু, অতঃপর তাতে ইস্তেকামত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ একদল ফেরেশতা ওই বান্দা বান্দির প্রতি নিয়োগ করে রাখবো, তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আমি আল্লাহ তারা দুনিয়ার জমিনে কোনো বিপদের সম্মুখীন হয়, আমি আল্লাহ ওই ফেরেশতার মাধ্যমে তাদের বিপদ থেকে উদ্ধার করে দেব। আর যদি তারা দুনিয়ার জমিন ত্যাগ করে, আমি আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস করার পর আর তার প্রতি ইস্তেকামত থাকার পর দুনিয়ার জমিন থেকে যখন ত্যাগ করে পরকালে চলে যাইবা, আমি আল্লাহ ওই বান্দা বান্দির প্রতি খুশি হইয়া আমি আল্লাহ তাদেরকে সাথে সাথে জান্নাত নসিব করে দেব। সুবহানাল্লাহ।